আজকে আমরা থাইল্যান্ডের সবথেকে বড় এবং সবথেকে জনপ্রিয় আইল্যান্ড ফুকেটে যাব। আপনারাও কীভাবে পাটায়া সিটি থেকে এবং ব্যাংকক থেকে বাই বাস ষোলো ঘন্টা বা আঠারো ঘন্টা ট্রাভেল করে ফুকেটে যাবেন মাত্র বাংলা টাকায় একুশশো বাইশশো টাকা খরচ করে, সেটি থাকছে আজকের এই ভিডিওতে। তাছাড়া আরও থাকবে এই ভিডিওতে ফুকেটের বাংলা রোডের নাইট লাইফ সম্পর্কে। লাইক এখানে অনেক ধরনের স্ক্যাম হয়, আপনারা যদি আসেন সেক্ষেত্রে অনেক ধরনের স্ক্যাম ফেস করতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক।
আজকে আমাদের পাতায়ার শেষ দিন, এখন আমরা চলে যাবো ফুকেটে।
এখন আমরা যাচ্ছি পাতায়ার বাস স্ট্যান্ডে।
আমরা এখন চলে যাব মসজিদ বাস স্টেশনে, যেটা ব্যাংককে। সেখান থেকে অথবা তার পাশে একটি পাশে একটি বাস স্টেশন আছে, সেখান থেকে আমরা ফুকেট চলে যাব। ফুকেটের আমাদের কোনো প্ল্যানিং না থাকায় আজকে এই সমস্যা, বাট আমরা ভিউ দেখতে দেখতে যাব সারা রাত সারাদিন। সো প্রায় পনেরো ষোলো ঘন্টা জার্নি হবে, যেটা আমাদের জন্য বেশ এনজয়েবল হবে। এখানে ফ্লাইটের প্রাইস আর বাসের টিকিট সেম।
আমাদের বাসের টাইম হয়ে গেছে অ্যান্ড পাতায়া টু ব্যাংকক যেতে একশো একত্রিশ বাত লাগতেছে, যেটা বাংলা টাকায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো।
Bye bye Pattaya. আমরা দুই ঘন্টা পর চলে এসেছি ব্যাংককে। এখন ব্যাংককে বাস স্ট্যান্ডে নামছি, নামার পরে আমরা দেখি ফুকেটে কিভাবে যাওয়া যায়। যদি ফ্লাইট পসিবল তাহলে flight, bus possible bus, anyhow we have to go to Phuket. আমরা এখন ব্যাংকক থেকে ফুকেটের টিকিট কেটে আমাদের অ্যারাউন্ড থার্টিন আওয়ার্স লাগবে। ফুকেটের বাসের টিকিট প্রাইস হলো সিক্স থার্টি সেভেন বাত। এটা আসলে ফ্লাইটও নাইন হান্ড্রেড বাতের মধ্যে পাওয়া যায়, বাট এটার যে ফিলিংসটা সেটা আর কি জোস। সারাদিন রাত শুধু বাসেই বাস, বাসই বাস, ভিউ। আর আপনারা সেভেন ইলেভেনে আসলে এরকম বিভিন্ন ধরনের ফুডস পেয়ে যাবেন, যেমন সসেস, মানে বেশিরভাগই পর্কের, বাট আমরা এখান থেকে যে চিকেনটা বেছে নিয়েছি, যেটা এগুলো রেডি ফুড হয়, তাদেরকে দিলে সাথে সাথে গরম করে দেয়। এখানে হালাল হারামের একটা সাইন আছে, ওনাদেরকে বললে ওনারা দেখায় দেয়। আর এখানে এই যে এই এইটা হলো হালাল সাইন, যেটা এটা আছে সেটা হলো হালাল, যেটা এটা নাই সেটা হলো হারাম। হারাম। This one is halal, halal, halal.
একটু কাপালে ভ্লগস দেখি, তারাই শুধু এটাই খায়, বাট আমার কাছে মোটে ভালো লাগে না।
এটাই হলো আমাদের এই বাস, যে বাস দিয়ে আমরা ফুকেটে চলে যাব। আমাদের বাসের টাইম ছিল হলো চারটায়, অ্যান্ড এখন অলরেডি একদম টাইমলি বাসটা ছেড়ে দিয়েছে। অ্যান্ড অলমোস্ট আমরা কালকে সকাল ছয়টার মধ্যে এখানে পৌঁছে যাব।
এখন হয়ে গেল ডিনারের টাইম। ডিনারটা টিকিটের সাথে ইনক্লুডেড। দশটা দশে দিয়ে দিচ্ছে ডিনার। মেবি আমাদেরকে একটা হোটেলে নিয়ে যাওয়া হবে এবং দেওয়া হবে ফুড।
আমরা ডিনার করতে নেমে গিয়েছি। এটা এমনি আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড, বাট এখনো জানি না, দেখা যাক। এটা আমাদের বাস। আমাদের টাইম দেওয়া হয়েছে দশ মিনিট, অ্যান্ড আমাদের ফুড দিতে লাগে যাচ্ছে বিশ মিনিট।
এই লং জার্নির জন্য যে বাসগুলো, এগুলোতে টয়লেট থাকে, যেটা একদম হুবাহু প্লেনের মতোই।
সিক্সটিন আওয়ার্স আমরা পৌঁছে গিয়েছি ফুকেটে। First view of Phuket. বাস স্টেশনের ভিতরে কিছু দালালের কারণে বোল্টে ওঠা পসিবল না, বাট তাই জন্য মেইন রোডে চলে যাচ্ছি। তো মেইন রোডে গিয়ে আমরা গাড়িতে উঠবো, উঠে দেন আমরা চলে যাবো পাতং বিচে। পাতং বিচে আমাদের হোটেল, হোটেলের নাম হলো সিরা গ্রান্ডে। সারা রাত বাসে ঘুমিয়ে আমার অবস্থাটা তেমন একটা ভালো না। এখন আরেকদিক থেকে ভালো, কারণ আমরা পাতায়াতে থাকতে ঘুমানোর কোনো টাইমই পাইনি, কারণ আমরা শুধু ঘুরছি আর ঘুরছি, রাতে ঘুরছি, সকালে ঘুরছি, দিনে ঘুরছি। বাস স্ট্যান্ড থেকে এখন চলে এসেছি, বাস স্ট্যান্ডের বাইরে চলে এসেছি। এখন এখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি। ভিতর থেকে আপনারা ভাড়া নিলে দাম অনেক বেশি পড়ে, আর বোল্ট যদি কল করেন বাইরে থেকে এসে তাহলে এটা অনেকটা চিপ। আমরা আগের থেকে হোটেল বুক দিয়ে এসেছি অনলাইনে, বাট ওটা পাতং বিচের যে মেইন রোড সেখান থেকে অনেক দূরে। এখন আমরা আরেকটা হোটেল দেখছি, দেখা যাক কি হয়। We got the room and এখন আমরা রুমে চলে যাচ্ছি। এটা হলো একদম পাতংয়ের সামনেই, বাংলা রোডের একদম পাশের রোডই এটা। এখন আমরা ডিলাক্স রুমটা নিয়েছি, one night one thousand and three hundred baht, তার সাথে একটা এক্সট্রা বেড অ্যাড করছি। দুইটা রুম নিয়েছি।
এটা হলো আমাদের টোটাল পড়েছিল ছাব্বিশশো ভাত, যেটা বাংলা টাকায় হলো আট সাড়ে আট হাজার টাকার মতো। এই হলো আমাদের রুম। এখানে আমরা নেক্সট দুই দিন ফুকেটে থাকবো। এখানে হেয়ার ড্রায়ার আছে, এখানে মসকিউটো কিলার আছে, দেন এগুলো সব ফ্রি। এখানে এখানে wow, nice. This one, okay. So here's the oven and
এটা হলো ওয়াশরুম, যেটা অনেক নিট অ্যান্ড ক্লিন।
এটা হলো আমাদের রিসোর্ট। এটার নাম হলো, এটা হলো বান প্রন ফাতিব, বান প্রন ফাতিব। আমরা আসার সাথে সাথে এখানে যাওয়ার টিকিট করে ফেলেছি তিন দিন পরে। সো ডোমেস্টিক ফ্লাইটসগুলো এখানে অনেক চিপ। এখানে প্রায় বাসের যে ভাড়া, ফ্লাইটের ভাড়াও same, but the problem is baggage. লাগেজের মানে লিমিটেশনটা একদম অল্প, আপনার সাত কেজি করে হ্যান্ড ক্যারি করতে হবে। অ্যান্ড যদি আপনারা ব্যাগেজ বেশি থাকে, ওজন বেশি থাকে, তাহলে আপনাদের তাহলে আপনাদের মেবি টোয়েন্টি কেজির জন্য চারশো বাত, টোয়েন্টি ফাইভ কেজির জন্য পাঁচশো পঞ্চাশ বাত অ্যাড করতে হবে। ওকে, সো এইটা একটু মাথায় রাখবেন, কারণ অনেক চিপ। তো আমাদের যাওয়ার টিকিট পড়েছে হলো, একদিন ইমার্জেন্সি করেছি না দুই দিন আগে, তো পড়েছে হলো আমরা এখান থেকে ট্রাভেলসের মাধ্যমে করাইছি, কারণ এখানে আমরা অনলাইনে বিশ্বাসটা পাচ্ছি না, তো অনলাইনে আমরা যাই নাই, ট্রাভেল এজেন্সির মাধ্যমে করে ফেলছি। তারা আমাদের থেকে নিয়েছে পনেরোশো বাত। আমরা একটা একটার মধ্যে আমরা পঁচিশ কেজি ব্যাগেজ অ্যাড করছি, যেটার জন্য আমাদের আলাদা করে সরি বিশ বিশ কেজি বিশ কেজি অ্যাড করেছি, যেটার মধ্যে আমাদের আলাদা করে ফোর হান্ড্রেড বাত অ্যাড করতে হয়েছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন।
আমরা এই ট্রাভেল এজেন্সি থেকে ব্যাংকক যাওয়ার জন্য ফ্লাইটটা কেটেছি।
আমরা এখন হোটেল থেকে আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে এখন চলে যাব পাতং বিচে। বিচে গিয়ে আমরা দেখি এখন কি করা যায়। আজকের দিনটা আমাদের এইভাবেই শেষ। কালকে আমরা যাবো Phi Phi Island, James Bond Island and যা যা ভিজিট করা প্রয়োজন একসাথে সবগুলো ট্যুর নিয়ে নিব। আমার আজকের ব্লগ এখানেই শেষ। অ্যান্ড আমার নেক্সট ব্লগ থাকবে কীভাবে আমরা মাত্র বারোশো বাদ দিয়ে কালকে ফুকেটের I mean Phi Phi আইল্যান্ডের ফুল ডে প্যাকেজ নিয়েছি, সেটা সম্পূর্ণ ডিটেলস।